নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সুনয়না আপনাদের সামনে একটা নর্মাল ভ্লগ নিয়ে এসছে। সাধারণত আপনারা সুনয়নার রিলস, গানের ভ্লগ, কবিতার ভ্লগের সঙ্গেই পরিচিত। এটা একদম নর্মাল ভ্লগ, কারণ আজকে একটা আমার জন্য একটা অন্যরকম দিন। আমি বিশেষ দিন বলবো না, আজকে আমার জন্মদিন। তাই আমি আমার ইউটিউব পরিবারের সকল মানুষ যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে প্রণাম জানাচ্ছি, যারা আমার সমবয়সী বা বয়সে ছোট তাদের আমি আমার অনেক ভালোবাসা, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, সঙ্গে থাকবেন, আর আমি যেন আগামী দিনগুলোতে সুস্থ থেকে এগিয়ে যেতে পারি সেই মানে আশীর্বাদটুকু যেন আপনাদের কাছ থেকে পাই। আজকে আমি জন্মদিন উপলক্ষে বাবা মা, ছোট মা সবাইকে নিয়ে এখানে চলে এসেছি আমার বাবার বাড়িতে। সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই বসে রয়েছে। আমার মেয়ে তো দৌড়োদৌড়ি করছে, আর আমি আপাতত খালি বাটি নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু এতে মিষ্টি ছিল, খাওয়া হয়ে গেছে, আর লোভ সামলাতে পারিনি। বাবার কাছে চলে এসেছি। বাবু, তুমি আমার ছোটবেলার কোনো ঘটনা একটু দর্শক বন্ধুদের বলো, আমি কেমন ছিলাম, কিরকম ছিলাম সেটা একটু দর্শক বন্ধুদের বলো।
ও ও ছোটবেলায় খুবই দৌড়াদৌড়ি করতো, এক জায়গায় থাকতো না, যেমন ঝিনুক ঝুমুর এত করে এতটা ছিল না, তবে এক জায়গাতে এক জায়গায় খুব দৌড় দিয়ে চলে যেত। আচ্ছা, আর ছোটো ছোটো বই, এ মহাভারত, এগুলি সব সুর ধরে ধরে দেখিয়ে দিলে পড়তো সামনে, খুব উৎসাহ করে পড়তো। এটা যে এমনি পড়তো তা নয়, এবং পাতার পর পাতা উল্টিয়ে যেত, ঠিক পড়ে যাচ্ছে একটার পর একটা, খুব আনন্দ পেত আর কি, এর মধ্যে দিয়ে আনন্দ ছিল। তারপরে ছোটো ছোটো এই আবৃত্তিগুলো, কবিতাগুলো বলে দিলে একবার, বাস এইটা চললো, ও সঙ্গে সঙ্গে কণ্ঠস্থ করে নিত এবং সঙ্গে সঙ্গে পড়তো। এই ছোটোবেলাটা এইরকমভাবে কেটেছে। তারপরে তো আস্তে আস্তে বড় হয়েছে, তারপর কবিতা টবিতা আবৃত্তি টাবৃত্তি আমি অনেকটা দেখিয়ে দিয়েছি, এগিয়ে গেছে পথ ধরে অনেকটাই।
অনেক প্রাইজও পেয়েছি।
হ্যাঁ, অনেক প্রায় আমি ওকে নিয়ে নিয়ে এক জায়গাতে এক জায়গায় ছুটে গিয়েছি আবৃত্তি প্রতিযোগিতাগুলিতে, এবং আমার মেয়ে আমার আমার সামনে অনেক প্রাইজ পেয়েছে, নিয়ে আসছে, এবং এটা একটা উৎসাহ পেয়েছে। আমি সবসময় যেখানে যেটা হতো এই প্রতিযোগিতা আমি নিয়ে যেতাম, পাড়াতে হোক, স্কুলে তো এমনিতেই ছিল, এমনিতেই ও পার্টিসিপেট করতো, পাড়াতে যেখানে যেখানে হতো সেখানেই আমি নিয়ে যেতাম, আনন্দের সঙ্গে করতো, এমনকি গানও করতো। আমি দেখিয়ে দিতাম যেগুলি সঙ্গে সঙ্গে বসে পড়তো, কোনো ইয়ে নাই, কোনো জড়তা নেই, খুব সাবলীলভাবে সেগুলি করতো। এগুলি আমার মনে আছে সবসময়।
আমারটা তুমি নিয়ে নিয়েছো। হুম।
রিক্ত আমি, রিক্ত আমি, দেওয়ার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিলাম তাই।
আমার মেয়ে, আপনারা তো সবাই ঝিনুককে দেখেছেন বিভিন্ন ব্লগে। আজকে মাম্মামের হ্যাপি বার্থডে, সবাইকে বলে দাও হ্যাপি বার্থডে মাম্মাম।
বলো তুমি বলে।
মাম্মাকে আদর করে দাও। ও বাবা, এটা আমার সব থেকে বড় পাওনা। মা, একটু আমার সম্পর্কে কিছু বলো, আমার ছোটবেলার কোনো ঘটনা যা দর্শক বন্ধুদের তুমি বলতে চাও।
হ্যাঁ বলছি। সুনয়না যে ছোটোবেলার থেকেই খুব পড়াশোনা ভালোবাসতো, সারা সরসরে আ ক খ এক দুই, তারপর সব কিছু এ বি সি ডি সমস্ত চক দিয়ে সারা ঘরে লিখে লিখে, স্লেট পেন্সিল নিয়ে কোনোদিনও পড়াশোনা করেনি, মেঝেতেই সব এ করে করে শিখেছে। তারপর তিন বছর বয়সে ও ইয়ে বত্রিশ পাতার রামায়ণ একদম ছবি দেখে পাতা উল্টে উল্টে ছবি দেখে একের পর এক বলে যেত। এমনভাবে অবাক লাগতো যে যেই পাতায় যেই ছবি থাকতো সেইখা সেই ঘটনাগুলো সেখান থেকেই সেই ঘটনাগুলো বলতো, লাইনগুলো বলতো, একটুও মিস করতো না। আর কি বলবো?
আচ্ছা, এবার ছোট মা, তুমি একটু আমার ছোটবেলার কোনো ঘটনা শেয়ার করো দর্শক বন্ধুদের সঙ্গে, তোমার মনে আছে?
স্মৃতি তো অনেক, তবে আমার বাবার সঙ্গে স্মৃতিটাই আমি বলছি।
একটু কাছে যাও।
একবার সুনয়না, আমি আর আমার বাবা সুনয়নার জন্য পুজোর আগে ড্রেস কিনতে গেছি। একটা কেনার পরে বাবা বলে, এবার চল, হলো তো তোদের কেনাকাটা। সুনয়না কি করেছে, বা কারণ ওর তো কোনোদিন আমার কাছ থেকে একটা নিলে হতো না, বাবাকে হাত ধরে দোকান থেকে বের করে এনে রাস্তার উপরে দাঁড় করিয়ে বলে, এখানে চুপ করে বসে থাকো আমরা না আসা পর্যন্ত। পাশে ছিল একটা মিষ্টির দোকান, ওই দোকানটাতে আমরা প্রায়ই যেতাম। ওরা হাসছে। তারপরে আবার আমার সঙ্গে গেল, সব কেনাকাটা করলো, তারপরে বলে এবার চলো বাড়িতে। এইরকম ছিল। বাবার সঙ্গে ওর খুব ইয়ে ছিল, আর মার সঙ্গে এতটা দুষ ইয়ে করতো না, করতো বাবার সঙ্গে বেশি, বাবাও করতো, বাবার সঙ্গেও।
আর তুমি কিছু বলো মায়ের ব্যাপারে।
ঝিনুক, মাম্মাম, তুমি মাম্মামকে ভালোবাসো?
তুমি কিছু বলো মাম্মাম।
কতটা ভালোবাসো মাম্মামকে? এতটা?
আর মাম্মাম বকে না?
না।
বাবা একটু।
উঠেছে।